জান তোমার ফেসবুকে পাসওয়ার্ডটা দিবা আমারটা তো তোমাকে সার্চ দেই কি দিমু ফেসবুকের পাসওয়ার্ড তুই এক কাম কর আমার ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটা লও না জান আরে আমার বাপের যে বাড়িটা আছে ওইটার দলিলটাও ল না জান আরে আমার যে স্বর্ণ গয়না আছে এডিও লও তুই না জান আরে তুই তো আমারে সন্দেহ করতেছস আমারে তুই বিশ্বাস করতেছস না আমার ব্যাংক অ্যাকাউন্টে যত টাকা পয়সা আছে সব তুই ল আমার বাপের যে বাড়িটা আছে ওটাও তোর নামে লেখা দেয় আমার যে স্বর্ণ গয় না সব সত্যি ল তুই তো আমার বিশ্বাস করছ না আমি তো তোর লাগে চিট করুম জান আমি তোমার এই সব বুঝাই নাই না তুই তো ওইটাই বুঝাইলি আমারে তুই তো এটাই বুঝাইতে চাইছস তুই তো কিছু বাকি রাখছ আমার কাছে কি ল ল ল ল সব ল চল তোর নামে সব লেখা দিই চল জান ঠিক আছে তো আমি এটা চাইবো না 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 তুই চল মা গো কি দিছেনা দেরাত জানতাম কিন্তু তুমি যদি আমাকে পার্ট টাইম বয়ফ্রেন্ড হিসেবে রাখো আমার পাসওয়ার্ড কখনোই তোমার দরকার হবে না কারণ কি বলো তো আমি তো তোমার সাথে পারমানেন্ট নাই তুমি আমাকে কেন রাখবা তোমার যখনই বয়ফ্রেন্ডে শূন্যতা ফিল হবে তুমি আমাকে একটা কল দিবা আমি সাথে সাথে হাজির হয়ে যাব। তোমাকে সময় দিব আর এদিকে দেখো আমি কখনোই তোমার ফেসবুক পাসওয়ার্ড চাবো না কারণ তুমিও তো আমার পারমানেন্ট গার্লফ্রেন্ড না আমার তোমার এ নিয়ে কোনো মাথা ব্যথা নাই তুমি তলে তলে দুইটা চারটা পাঁচটা যে কটা মঞ্চে টেম্পু চালাও আমার কোনো প্যারাই নাই